হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি শুভ্রা ব্লগ একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি থাম্বনেলে নাম দিয়েছি যে একটা জিনিস দুবার করে করতে হয়েছে আর সেদ্ধ আলু এরকম দেখতে কেন। তো যে তোমরা লাস্ট পর্যন্ত থাকো, তাহলেই বুঝতে পারবে। কেউ এই ভিডিওটা স্কিপ করো না। তো সকালবেলা উঠেই আমি প্রথমেই তো আমার যেটা প্রথম কাজ হচ্ছে ঠাকুরের ফুল তুলে নিয়ে আসা নিচ থেকে, সেটা তোমাদের সাথে তো শেয়ার করেছি। নিচের ফুল গাছগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। এবারে আমি তো ফুল তুল তুলে নিয়ে এসে এই সমস্ত বোতলগুলোতে ধুয়ে আর কি জল ভরে নিচ্ছি। এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু চায়ের বাটিটা বড়ই ছোট। এদিকে শ্বশুরমশাই এসে গেছেন চা খেতে। উনি সকালে আর কি একটু গরম জল খান, গরম গরম জল খান, মানে একটু গরম জল একটু ঠান্ডা জল মিশিয়ে খান আর খালি পেটে। আর পাম্পকিন সিডস তো ওনার জন্য শুকনো খোলায় ভেজে রেখেছি, সেটাই আর কি ওনার সামনে দিয়েছি, বাবার সামনে দিয়েছি। তো প্রথমেই দেখাচ্ছি, দেখো এরকম আলু সেদ্ধ তোমরা কখনো দেখেছো? এরকম আলু সেদ্ধ কিন্তু আমি করলাম আজকে সকালে এরকম আলু সেদ্ধ, ছোট ছোট করে আলু সেদ্ধ, মানে দুটো তিনটে কুকারে সিটি দিলাম হয়ে গেল। কেন হাজব্যান্ডের তাড়াতাড়ি পিয়াসের মানে তাড়াতাড়ি একটা ব্যাপার ছিল, তাড়াতাড়ি অফিসে যেতে হবে। তো কুকারে এই ছোটো ছোটো আলুগুলোকে দুটো তিনটে সিটি দিয়েছি, একদম হয়ে গেছে। যেটা আর কি আমি মনে মনে করলাম সেটা আর কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো সকালে দেখো আমি আর কি মানে সকালে জল খাবার শুরু করে দিয়েছি। এদিকে পিয়াস আর কি বেরোবে, ওর খাবারটাও রেডি করছি। তো খাবার সমস্ত কিছু ওর গোছানো হয়ে গেছে। আজকে একটু তাড়ার ব্যাপার ছিল সকালে, ওই জন্য তাড়াহুড়ো করে আর কি ওর খাবারটা আর কি গুছিয়ে দিচ্ছি। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও। আর যারা নতুন আসছো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটুখানি পাশে থেকো বন্ধু হয়ে।
তুমি লঙ্কা অর্ডার করছি।
ছবি তুলছি, তুমি কীরকম পরোটা করছো সেটা ছবি তুলছি।
এই দেখো আজকে মাম করছেন পরোটা। আমি তো খানিকটা পরোটা করে চলে এসেছি, এবার আজকে মাম করছেন, দেখো কীরকম করে করছেন। সঙ্গে একটু ছবিও তুলে নিলাম, যেহেতু মাম করছেন বলে পরোটাটা। একটু গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, কেননা গাছগুলো একদম পুরো শুকিয়ে গিয়েছিল, পুরো ভর্তি ভর্তি করে জল দিয়ে দিয়েছি। দেখো এই দেখো। তো সকালে এবার জল খাবার জল খাবার আর কি খাবার পালা। আমি আর মাম বসে গিয়েছি, তখনও বাবাই আসেননি, বাবাইয়ের জন্য আর কি ওয়েট করছি।
খেয়ে বেরিয়ে গেছে। আমার মোটামুটি কাজ হয়ে গেছে, দেখো এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘরে একটুখানি বাকি, কাপ ডিশগুলো ধোবো, এখানটা একটুখানি পরিষ্কার করব, করে রান্না শুরু করব। আর দেখি চলো কোথায় শুয়ে আছে দেখি। এই দেখো, এই দেখো ডগি এখানে শুয়ে আছে। ওকে মানে ডাক্তার বলেছে সারাদিনে পাঁচটা ওষুধ খাওয়াতে, বুঝেছো তো? তো কাচতে দিই, কাচাটা কতটা হলো চলো দেখে আসি। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে, মানে বাইরে পুরো রোদ্দুর। এই দেখো বাইরেটা যেন মনে হচ্ছে পুরো রোদ্দুর, দেখো, কিন্তু গরমও আছে। এই যে দেখছো মেশিনে এখন আমি কাচতে দিয়েছি, কাচাটা এখনো হয়নি, হয়ে গেছে কাচা। তাহলে জামা কাপড়টা মেলে নি, তোমরা থাকো, তোমরা থাকো আমার সাথে, জামা কাপড়টা মেলে নি, ঠিক আছে?
তো এই জিনিসটাই দেখো, ভাত আজকে আজকে দুবার করে করতে হলো, মানে কীরকম দুবার করতে হলো সেটা তোমাদের বলছি। এটা আগের দিনের ভাত ছিল যেটা তোমাদের আগে দেখালাম, ওটা গরম করে রাখলাম, আর এটা নতুন ভাত বসালাম। একটু সবজির জন্য মাম আর কি রান্না করবেন, একটু আর কি রান্নার জন্য একটুখানি আলু আর কি কেটে দিচ্ছি। কেউ ভিডিওটা স্কিপ করো না, তোমরা লাস্ট পর্যন্ত দেখা দেখো, একটু ধৈর্য ধরে দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না তোমরা। কাটা হয়ে গেল অবশেষে শেষ। এতে লেবু লেবু কেটে এবারে আমি উঠে পড়বো। আর ভাতের সঙ্গে ডাল দিয়ে লেবু দিয়ে খেলে এত সুন্দর লাগে। আমার তো লেবু আর গন্ধরাজ লেবু তো খুব ভালো লাগে, আর পাতি লেবুও খুব ভালো লাগে ডালের সাথে খেতে, তাই না? তোমাদের কীরকম লাগে বলো?
তো আমাদের যে কাজের দিদি আসে তার জন্য একটু খাবার আর কি রেখে দিচ্ছি। প্রতিদিনই খাবার ওর জন্য বেড়ে রাখি। সকালে খাবারটা একটু মানে এ করে রাখছি, আবার দুপুরে খাবারও দেবো। অবশিষ্ট চা ছিল, রান্না করতে করতে আমি আর মা একটু চা খেয়ে নিলাম। তো অনেকদিন থেকেই ভাবছি যে ফ্রিজের ঢাকনাটা খুব ময়লা হয়ে গেছে, একটু কেচে ফেলবো। তো তুলে ফেললাম এই কাপড়টা। ভীষণ মানে তেল চটচটে হয়ে গেছে ভীষণ।
কোথায় আছো? আছো তো? আমরা এখানে বসি, আছো আছো, খবর কাগজ পড়ি, আছো আছো। আমার বাবা, আমার ছোট বাবা, আমার এখানে এখানে বসো, এখানে। ছোট্ট বাবা, ও তো ভালো বাবা, করবে না বাবা, আমার বাবা। ফোনে তো একটা কোনো চার্জ নেই, চার্জ নেই, চার্জ নেই, আর শুনতে পেয়েছি, চার্জ নেই। ওই বলতে বলতে বল শোনা দেখো, কত গরম হচ্ছে দেখ, মুখটা দেখেছিস? দেখেছিস? হ্যাঁ।
তো ব্লগটা এই পর্যন্তই, টাটা।